আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আছি শেরপুর জেলা নকলা থানা মুজাকান্দা গ্রামে অবস্থিত একটি হ্যাচারি। এই হ্যাচারির ফুল সেট আপনাদেরকে দেখাবো। এই যে প্রথমে দেখতে পাচ্ছেন এটা সাবমার্সিবল, এটা 400 ফুট গভীরতা, আয়রন মুক্ত একটা বোরিং করা হয়েছে, ফুল ফ্রেশ পানি। এই পানি দিয়ে রেনু করা হয়। এই যেটি সামনে দেখতে পাচ্ছেন বোতল, এই বোতলে মাছের ডিম দেওয়া হয়। ডিম দেওয়ার ফলে ধীরে ধীরে সাবার দেওয়ার ফলে মাছের রেনু উৎপাদন হয়। এই যে হাউসগুলো দেখতে পাচ্ছেন, এটি কার্ফু হাঙ্গরি মাছ, এটি তুলে রাখছি আমরা ডেলিভারি দেওয়ার জন্য। যে কেউ চাইলে আমাদের কাছ থেকে এই মাছগুলো ক্রয় করতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সাইজ, নতুন নতুন কার্ফু। অপর পাশে এই হাউসে মাছগুলো যে দেখতে পাচ্ছেন, এটি মিরকা মাছ। এই মাছগুলো পুরান মাছ, এগুলো আমরা ডেলিভারি দেওয়ার জন্য তুলে রাখছি। যে কেউ চাইলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবে। 2025 সালে যে মাছের রেণু উৎপাদন করা হচ্ছে সেগুলো হলো ঘাস কাপ, সরপুঁটি, বাটা, সিলভার, বিকেট। এগুলো মাছের রেণু উৎপাদন বর্তমানে হচ্ছে। এপ্রিল মাস থেকে রুই, বাউস, বাংলা সকল মাছের রেণু উৎপাদন করা হবে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে মাছের রেণু ক্রয় করতে পারবেন এবং সপ্তাহে 2 দিন ডেলিভারি দিয়ে থাকি। বুধ বৃহস্পতিবারে ডেলিভারি দেওয়া হয়। আমরা শুক্রবার দিন মাছ হাউজে তুলি ডিমের জন্য, তুলে ইঞ্জেকশন করে 8 ঘন্টা পরে মাছে ডিম দেয়। সেই ডিম ওই যে বোতলের ভিতরে রাখা হয়, রাখার ফলে ধীরে ধীরে সাবার দেওয়ার ফলে রেণু উৎপাদন হয়। 72 ঘন্টা পরে রেণু উৎপাদন হয়। এই যে বোতল দেখতে পাচ্ছেন, এটা হইতেছে ট্যাঙ্কি, ওই যে উপরেরটা হইতেছে ট্যাঙ্কি। এই ট্যাঙ্কি থেকে পানি পুরো হ্যাচারি সাপ্লাই দেওয়া হয়। এই যে পানি পড়তেছে, এই যে ট্যাঙ্কি তোলার পরে এগুলো পুরো হ্যাচারি সাপ্লাই দেওয়া হয়। আজকে এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।